দেশের এক হাজার পাঁচশো উনিশ ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তির প্রস্তাবের ফাইলে স্বাক্ষর করে গেছেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। এর ফলে খুব দ্রুত সময়ের মধ্যে তারা এমপিওভুক্ত হচ্ছেন। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা বিভাগের যুগ্ম সচিব এস এম মাকসুদুল হক গণমাধ্যমকে তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্ত এবং জাতীয়করণের বিষয় ছাড়াও মাদ্রাসার ছাত্রছাত্রীদের উপবৃত্তের আওতায় আনা সহ মাদ্রাসার উন্নয়নে আরও বেশ কিছু বিষয়ে উপদেষ্টা পর্যায়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। এখন ফাইল অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে যাবে। নতুন সরকার দায়িত্ব গ্রহণের পর গত নভেম্বর ডিসেম্বর মাস থেকে ইবতেদায়ী শিক্ষকদের এমপিওভুক্ত করার জন্য কাজ করছিল শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা বিভাগ। সারা দেশে ইন নাম্বার আছে এমন এক হাজার পাঁচশো উনিশটি মাদ্রাসাকে এমপিও করার ফাইল প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। শিক্ষা উপদেষ্টার শেষ কার্যদিবসে সেই ফাইল স্বাক্ষর করে গেছেন ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। সেই ফাইল এখন প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। তার সম্মতি মিললে মে মাসের মধ্যেই শিক্ষকরা বেতন ভাতা পেতে পারেন। উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, একই কারিকুলামে পড়াশোনা করিয়ে সরকারি প্রাথমিক শিক্ষকদের সঙ্গে ইবতেদায়ী শিক্ষকদের চরম বৈষম্য, সেই বৈষম্য নিরসনের উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, দেশে অনেক ইবতেদায়ী মাদ্রাসা আছে, এর মধ্যে অনেকগুলো অনানুষ্ঠানিক, কিন্তু অনেক প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন আছে। সরকারি প্রাথমিক স্কুলের মতো তারা বাংলা, ইংরেজি, গণিত পড়াচ্ছেন। অবকাঠামো ও শিক্ষক থাকার পরেও তাদেরকে এমপিওভুক্ত করা হয়নি। তাদেরকে এমপিওভুক্ত করা সম্ভব এবং আমি সেই কাজ করে দিয়েছি। শিক্ষা বিষয়ক সব খবর পেতে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দিন সবার মাঝে।